নব্বই শতকের দোরগোড়ায় ভারতীয় ক্রিকেট দলে দুই তরুণ তুর্কির আবির্ভাব হয়েছিল, যাদের ক্রিকেট শৈলী ছিল অসাধারণ। দুজনের খুব ছোটবেলা থেকে প্রগাঢ় বন্ধুত্ব, একই স্কুলে পড়াশোনা। রমাকান্ত আচরেকর স্যারের তত্ত্বাবধানে ক্রিকেট কোচিং পাঠ, হ্যারিস শিল্ড নামক স্কুল ক্রিকেট টুর্নামেন্ট তাদের নিজের স্কুল সারদাশ্রম বিদ্যামন্দিরের হয়ে দুজনের যুগলবন্দিতে সাড়ে ছয়শো চৌষট্টি রানের পার্টনারশিপ, যা আজও স্কুল ক্রিকেটের ক্ষেত্রে বিশ্বরেকর্ড হয়ে রয়েছে। আরও না জানি কত কি। এদের মধ্যে একজন বাঁহাতি ক্রিকেটার বিনোদ কাম্বলি, অন্যজন সচিন রমেশ টেন্ডুলকার। শচীন টেন্ডুলকারের ক্রিকেটে আবির্ভাব হওয়ার কিছু সময় পরে বাঁহাতি বিনোদ কাম্বলির আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়। বিনোদের ব্যাটিং স্টাইল ছিল একেবারেই অন্যরকম আর এক কথায় সুপার ক্লাস। অনেকেই বলতেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক ডেভিড গাওয়ারের পর অনেকদিন পর এমন স্টাইলিশ বাঁহাতি ব্যাটারকে আন্তর্জাতিক ক্রিকেট ফিল্ডে দেখা গেছে। অপরদিকে শচীন টেন্ডুলকার, যার কোন বিকল্প নেই, পরিণত বয়স হওয়ার আগেই যার পরিণত ক্রিকেট গোটা ক্রিকেট বিশ্বকে মুগ্ধ করেছিল, যিনি কালক্রমে নিজেকে সর্বজনবিদিত ক্রিকেট ঈশ্বরে রূপান্তরিত করেছিলেন। এই দুই বিস্ময় তারকারা গভীর বন্ধুত্ব ছিল সেই সময় বহুল চর্চার বিষয়। মাঠে এবং মাঠের বাইরে এই দুই জাতীয় হিরো ছিলেন একেবারে যাকে বলে হরিহর আত্মা। কিন্তু কোনো কিছুই বোধহয় এই জগতে চিরস্থায়ী নয়, একদিন এই প্রগাঢ় বন্ধুত্বেও যেন ফাটল দেখা দিল। সময় গড়ানোর সঙ্গে সঙ্গেই যেন সেই ফাটল ক্রমশই যেন বাড়তে থাকে। এরই মধ্যে দুই তারকারা ক্রিকেট ক্যারিয়ারও যেন ক্রমেই দুই মেরুর দিকে ধাবমান হতে থাকে। সময়ের সাথে পাল্লা দিয়ে সচিনের শৈল্পিক ক্রিকেট যেমন ক্রমশ ক্ষুরধার হতে থাকে, অন্যদিকে বিনোদের চারিত্রিক স্খলন, মাঠের বাইরে অবাঞ্ছিত নানান ঘটনার সঙ্গে জড়িয়ে পড়া যেন খেলার উপর ও যেন ঘন কালো মেঘের আস্তরণে ঢাকা পড়ে যায়। প্রচণ্ড প্রতিভা থাকা সত্ত্বেও স্রেফ অসাবধানী এবং বেহিসেবি জীবন যবনিকা ফেলে দেয় কাম্বলির ক্রিকেট ক্যারিয়ারের উপর। এই সময় শুরু হয় দুই বন্ধুর ভুল বোঝাবুঝি, বাড়তে থাকে দূরত্ব। শচীন টেন্ডুলকার প্রকাশ্যে এই ব্যাপারে কিছু না বললেও বিনোদ কাম্বলির তার ক্রিকেট থেকে অসময়ে ছিটকে যাবার জন্য যাবতীয় ক্ষোভ পুঞ্জীভূত হয় সচিনের উপরেই। আর এই ব্যাপারে বেশ কিছু ক্ষেত্রে কাম্বলি প্রকাশ্যেই সেই ক্ষোভ সচিনের প্রতি উগরে দিয়েছেন। দুজনের প্রায় একসাথে ক্রিকেটে অভিষেক হয়। অনবদ্য টেম্পারমেন্ট, ধৈর্য, সংযম এবং অধ্যবসায় যেখানে শচীন তেন্ডুলকারকে একের পর এক মাইলস্টোনের চূড়ায় বসিয়েছে, দ্ব্যর্থহীনভাবে স্বীকৃতি আদায় করে নিয়েছে গোটা ক্রিকেট বিশ্বের। আপামর ক্রিকেট প্রেমীদের কাছে একবাক্যেই পরিচিত হয়েছেন ক্রিকেট ঈশ্বর হিসেবে। অপরদিকে বিনোদ কামলি বেহিসেবে ছন্নছাড়া জীবনযাপনের জন্য ক্রমশই ক্রিকেট ক্যারিয়ার তলানিতে চলে গিয়েছেন।
যেখান থেকে আর কোনোদিনও তিনি উঠতে পারেনি। তবে প্রতিভার ক্ষেত্রে কিন্তু দুজনেই অসামান্য এবং ক্ষণজন্মা। তফাৎ শুধু একজন নিজের লক্ষ্যে অবিচল থাকা নিজ কর্মের শ্রেষ্ঠ পূজারী, অন্যজন সব পেয়েও সাময়িক বিনোদনের জন্য চরম ভোগে গা ভাসানো এক দিগ্ভ্রষ্ট শিল্পী। সমানভাবে একই জায়গা থেকে শুরু করে একজন বন্দিত নায়ক ভারতরত্ন, অন্যজন উপহাসের পাত্র হয়ে ক্রমশ অখ্যাত হতে থাকা পরাজিত সৈনিক। তেলে জলে যেমন মিশ হয় না, তাদের অনাবিল বন্ধুত্ব যেন আর একই ধারায় বহমান হবার নয়। আর তাই তো আজ সময়ের কাছে পরাজিত তাদের বন্ধুত্ব। তবে আজ পরিণত বয়সে এসে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সম্পর্কের নিদর্শন সচিন বিনোদের এই বন্ধুত্বের যাবতীয় ফাটল ফের জোড়া লাগুক। আবার যেন এই ক্রিকেট মন্দিরকে সামনে রেখে নিজেদের যাবতীয় ইগোকে ছড়িয়ে রেখে তারা যেন ফের বলতে পারে, হাত ধর প্রতিজ্ঞা কর, শেষ দিন পর্যন্ত বন্ধু হয়ে থাকব, বন্ধু কথার মর্যাদা আমরা রাখব। সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা এই অডিও বুকটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাথে সাথে নিত্য নতুন অডিও বুক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।